এখন নেতা কথা দিয়ে দেখতেছি এদেরকে বেশি আলেম সমাজে ঢুকে গেছে।
হ্যাঁ, ঢুকে গেছে। হ্যাঁ, এটাই বলছি লেবাসদারি। আবার কিছু রাজনৈতিক নেতাও আছে। আমাদের মনির ভাই এবার বললো, হুজুর এবার আমাদের পাইছেন। কেন ভাই, আমারটা তো আগে বলছি, এবার আপনাদেরটা। লেবাসদারি আলেমও যদি হয়, ছাত্র জনতা শোনো, লেবাসদারি পীরও যদি হয়, তার ভেতরে যদি আলেম না থাকে, কোরআন সুন্নাহর আলেম না থাকে এবং নিজে হেদায়েতের পথে না চলে, তার অনুসরণ করা যাবে। অনেক নামদারি আলেম, লেবাসদারি আলেম জাতিরে গোমরা করতেছে, আছে না নাই? আমরা 16 বছরে দেখেছি এমন অনেক লেবাসদারি আলেম বিক্রি হয়ে আমাদের মাথা হেট করে ফেলেছে। আমরা এখন জাতির সামনে দাঁড়ায় কথা বলতে গেলে জাতির কেউ কেউ মনে করে যে আপনাদের ভেতরে কেউ তো ছিল এমন বিক্রি হয়েছে, আবার এমন ইমামও ছিল এক প্যাকেট বিরিয়ানি খেয়ে বিক্রি হয়ে গেছে। ওরা ইমাম আলেম নয়, ওরা লেবাসদারি,
সঠিক,
ওরা লেবাসদারি। তোমরা সব লেবাসদারিকে এক মনে করো না। অনেক পীর আছে, আপনি মুরিদ হবেন, আপনার গাঞ্জা খাইতে দিবে,
ঠিক।
আপনার বুকে হাত দিয়ে কলম জারি করে দেবে, আসে না নাই? এগুলো পীর, লেবাসদারি পীর, যারা জাতির যুবকদের <clears throat> ইমান ধ্বংস করতেছে। আবার কিছু রাজনৈতিক নেতাও আছে। আমাদের মনির ভাই এবার বললো, হুজুর এবার আমাদের পাইছেন। কেন ভাই, আমারটা তো আগে বলছি, এবার আপনাদেরটা। আমার উপর নারাজ, পূজায় গিয়া কয় শুভেচ্ছা, আছে না নাই? হুজুর এটা শুনছি তো, আপনি আগেও কইছেন, অনেক বক্তা সাহেবরা কয়। বাইরে আমি ওই নেতাকে বলি না সে বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এগুলো না। আমি তাকে এটা বলি না সে ইসলাম চায় না বা ইসলামের প্রতি তার আন্তরিকতা নাই। তবে তাহলে সে এই কথাটা কেন বলেছে? সে কথাটার অর্থ বুঝে নাই, ইসলামও বুঝে নাই। সে হয়তোবা পরবর্তীতে কি হয়ে গেছে, তওবা করে সঠিক পথে চলে এসেছে, কিন্তু তার যে হাজার অনুসারী আছে সে তো এখনো নেতার পিছেই ঘুরতেছে, আছে না নাই? এমন হয়, আমি যেদিকে যাব দেখা যাবে আমার ছাত্র সেদিকে যাবে। এখন আমি যদি তওবা না করি প্রকাশ্যে, আমার ছাত্ররা ভুল থেকে বের হতে পারবে না। আমরা যদি আপনাদের সতর্ক না করি তো দেখা যাবে যে আপনারাও ভুল থেকে বের হতে পারবেন না।
আগের হাত।
শুভেচ্ছা মানে কি?
শুভ ইচ্ছা, শুভ মানে কি? শুভ মানে কি? ভালো। বলে না শুভ কাজ দেরি করতে নাই, বলে কি বলে না? ভালো, কল্যাণ। আর ইচ্ছা মানে ইচ্ছা, চাওয়া, কামনা। তো শুভেচ্ছা জানানো মানে কারো ভালো চাওয়া, কারো কল্যাণ চাওয়া। কথা ঠিক না বে ঠিক? এখন কেউ যদি বলে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, মনির ভাইরে আমি বলে যাই, যদি আপনারও কোনো দলের নেতা এটা লাগায় দেয় যে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, আল্লাহ ছাড়া কারো পূজার মধ্যে কোনো কল্যাণ নাই, সুতরাং সেখানে কল্যাণ কামনা করা জায়েজ আছে? আমি বলি না যে ওনারা বেঈমান হয়ে গেছে বা ওনারা ইসলাম চায় না, ওনারা বুঝতেছে না। এই জন্য আমি নেতাদের পায়ে হাত রেখে বলি যে হুজুর, তাহলে কি এদেশে অন্য ধর্মের লোকেরা থাকবে না? হাজারবার থাকবে, তাদের নিরাপত্তা আমরা দেব।
হুজুর আলেম এখন নেতা কথা দিয়ে দেখতেছি এবার বেশি আলেম সমাজও ঢুকে গেছে।
হ্যাঁ, ঢুকে গেছে। হ্যাঁ, এটাই বলছি লেবাসদারি। আলেম হোক আর জালেম হোক, সবার জন্য আমার কথা। আমি নিজেও যদি ভুল করে ফেলি, আমার বিরুদ্ধে ওই কথা। কথা ঠিক না বেঠিক? এবার বুঝেন, মূর্তি পূজা এটা শিরিক। আল্লাহ মূর্তি পূজাকে পছন্দ করেন তো নাই, যে শিরিক কাজ করে সে সর্বদা জাহান্নামে থাকবে। কথা ঠিক না বেঠিক? তাহলে পূজা করে সে জাহান্নামের কাজ করে, কল্যাণের কাজ করলো না অকল্যাণের কাজ করলো? মঙ্গলের কাজ করলো না অমঙ্গলের কাজ করলো? শুভ কাজ করলো না বদ কাজ করলো? বরং আমি তো বলি ইসলাম আছে বলে বাংলাদেশে সংখ্যালঘুরা সবচাইতে নিরাপদ। এদেশে কোন যুবক, এবার আমরা তা প্রমাণ দেখেছি, এবার পূজাতে কোথাও আক্রমণ হয়েছে আপনারা প্রমাণ দেখাতে পারবেন না। তাহলে আগে কেন হয়েছে? এর পেছনে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য ছিল। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র, হ্যাঁ, আমরা তাদেরকে হেদায়েতের পথে আহ্বান করি। কোনদিন ইসলাম ধর্ম আর মানব রচিত ধর্ম এক হতে পারে না। কেউ যদি মনে করে আমি আমার ইসলাম মানি, সে তার ধর্ম মানে, দুটোই বরাবর বুঝতে হবে সে ইসলাম বুঝে না। বড় ব্যথা নিয়ে কথাগুলো বলতেছি। আমি টুপি নিয়ে যাই আর টুপি ছাড়া যাই, ইমান যদি হেফাজত করতে না পারি, সমস্ত আমল তো বরবাদ হবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবো না।
সঠিক।
আর অনেক বদ কাজ, খারাপ কাজ করছি, ইমান নিয়ে কবরে গেছি, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। তাহলে আমি দুইটা কথা বলছি, নেতা মানবেন, ভালো করে শোনেন, পীর মানবেন, আলেম বুজুর্গরে মানবেন, দেখবেন এলেম এবং হেদায়েত আছে কি? আপনারা প্রশ্ন করবেন না, মনির ভাইয়ের মনে মনে একটা প্রশ্ন আসে হয়তো, কি হুজুর তো আমাগো তো এখন আর লোকেরা মানবে না, আপনি যে ফতোয়া দিয়ে গেছেন এই লোকেরা তো ডক্টর মঈন খানের ভোট দিবে না। পলিটিশিয়ান দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, ডাক্তার দরকার আছে, আছে না নাই? সে আলেম না হলেও একটা ডাক্তার আমি তার কাছে যাই, ইঞ্জিনিয়ার আমি তার কাছে যাই, পলিটিশিয়ান আমি তার কাছে যাই, তারা রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা তাদের মানবেন কিনা? আপনারা তাদেরকে ততক্ষণ মানবেন যতক্ষণ ওনারা আপনাদেরকে কমিটমেন্ট দেয় যে হুজুর আমি কোরআন সুন্নাহর বাইরে যাব না। কথা ঠিক না ব্যাঠিক? কোরআন সুন্নাহর ব্যাখ্যা যখন আসে, আপনি আপনার লিডার, আপনি আপনার দলকে বলে দেবেন এটা আমি মৌলভী সাহেবের কাছে যাব নিয়া। শুধু তাহনিক করানোর জন্য বাচ্চা জন্ম নিছে, হুজুর একটু খেজুর চিবাইয়া দেন, এটা নাম রেখে দেন, এরপরে দেখা হবে মরে গেলে। নো, জীবন চলার পথে আমি যেমন অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, বাড়ি বানাতে হলে ইঞ্জিনিয়ারের কাছে যাই, আমার ইমান হেফাজতের জন্য আমি আলেমের কাছে যাব। আপনারা অবাক হবেন, আমি তো আমার কথা আর কি বলবো আসলে, লম্বা সময় আমি গত 16 বছরে 3 দফা মেহমান ছিলাম সরকারি। আমি যখন 14তে সরকারি মেহমান হই, আমার এক অফিসার বলে, হুজুর আপনারা বুঝেন, হাসিনা বুঝে না। কিরে ভাই আপনি এই কথা বলেন কেন? যে আপনারা নারী নীতিমালার মধ্যে কোরআন বিরোধী আছে, আর উনি এত বড় প্রাইম মিনিস্টার, উনি বুঝে না। তার মাথায় দেখেন কি আছে, মেমোরি কার্ড নাই মাথায়। আচ্ছা, কেউ যদি ইঞ্জিনিয়ার হয়ে যায় সে কোরআন বুঝে গেছে? এমপি হয়ে গেলে, মন্ত্রী হয়ে গেলে কোরআন বুঝতে হলে কোরআন পড়তে হবে। কেউ যদি প্রাইম মিনিস্টার হয়ে যায় সে কি নাসার বিজ্ঞানী হয়ে গেছে? না প্রাইম মিনিস্টার হয়ে গেলে ডাক্তার হয়ে গেছে? ডাক্তারি পড়তে হবে, বিজ্ঞান পড়তে হবে।
তার মাথায় মেমোরি কার্ড নাই। আমি তার এইটাই বললাম, আরে তো ইসলামের বিষয় আমি পড়াশোনা করেছি, ঢাকা ইউনিভার্সিটিতে যদি 40টা ফ্যাকাল্টি থাকে, তোমার প্রাইম মিনিস্টার 40টা ফ্যাকাল্টি নিয়ে পড়াশোনা করে নাই। সুতরাং যে যে বিষয় নিয়ে পড়াশোনা করেছে তাকে সেই বিষয়ে গুরুত্ব দিতে হবে। আমি ইসলাম নিয়ে পড়াশোনা করেছি, তোমার প্রাইম মিনিস্টারকে আমার কথা মানতে হবে। আর যদি না মানে আমারে জেলে রাখবে, তো মনে রাখো, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। দিন ঘুরে, যখন দিন ঘুরেছে জানালা দিয়ে দেখে টুপি দাঁড়িয়েওয়ালারা গ্রাউ করে রেখেছে। এখন আর পালা না পালায় উপায় নেই, কি করবো ভাই, যেমন কাজ করছো ফল এমন।